ফাইনালি আমিও ফ্রি ইতে পেয়ে গেলাম জার্সি। আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো গেমে এসে পড়েছি জার্সি ইভেন্ট, ইতিমধ্যেই দেখতে পারছি আমরা ইভেন্টে চলে এসেছি। ইভেন্টে লাল জার্সি, লাল প্যান্ট এবং মোজা রয়েছে, এবং আর রয়েছে সাদা প্যান্ট, সাদা গেঞ্জি, মোজা রয়েছে, আরও কালা গেঞ্জি, কালা মোজা রয়েছে। এটা রইবে ছয় জানুয়ারি পর্যন্ত। এই জার্সিটা দেওয়া হয়েছে জামাল ভুইয়ার জন্য, এটা ছয় জানুয়ারি পর্যন্ত থাকবে। সো এই ইভেন্টে তোমরা নিতে পারো। এটা বিআর সিএস নলপ বারো মুড়াও খেলতে পারো। আমি এখন এটা তোমাদেরকে নলপ খুলে দেখিয়ে দিচ্ছি। সো স্টার্ট দিয়ে দিলাম। সো ভুয়া হওয়ার পর তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি আমি ছয়টা ভুয়া নিয়ে ফেলেছি। এখন জার্সিতে ডাইরেক্ট চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন সাদা জার্সি। সো এখন যে কোনো একটা নেবো, আমার সাদাটা পছন্দ তাই সাদাটা নিলাম, তোমার যেটা পছন্দ। কংগ্রেচুলেশনের যে জার্সি পেয়ে গেলাম, ও আবার কংগ্রেচুলেশন, আবার প্যান দিয়ে দিয়েছে। সো দুইটাই নিয়ে নিলাম। সো তোমাদেরকে এখন পরিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন দেখা যায়। সো তোমাদেরকে দেখাচ্ছি যে পরিয়ে। সো দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর। তো যারা যারা চ্যানেল নতুন তারা একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেওয়া যায়ও। তো আজকে এটাই ছিল ভিডিও। আল্লাহ হাফিজ, আর একদিন দেখা হবে তোমাদের সাথে ইনশাল্লাহ।